এই মা দা আরে আমার সামনে কি ভদ্রভাবে কথা কথা বা করে পথ কুকুরকে খাওয়ানোর অপরাধে মহিলা পশু প্রেমিককে চুলের মুঠি ধরে মারধর করার অভিযোগ প্রতিবেশে এক মহিলার বিরুদ্ধে গত ষোলোই মার্চ ঘটনাটি ঘটেছে হরিদেবপুর চাঁদার ভিলেজ এলাকায় বাইশ বছরের তরুণী সুপ্রীতি সাহাকে মেরে রক্ত বের করে তার প্রতিবেশী এই ঘটনায় হরিদেবপুর থানায় অভিযোগ জানানো হয় কিন্তু উনিশ তারিখ পেরিয়ে যাওয়ার পরও অভিযুক্তের বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ অবশেষে সুপ্রীতি সাহা এবং তার পরিবার হিউম্যান রাইটস এর ওমেন সেলের দ্বারস্থ হয় এরপর তারা গতকাল সন্ধ্যায় হরিদেবপুর থানায় এসে জানতে চান অভিযুক্ত এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন কিন্তু অভিযোগ হরিদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে হিউম্যান রাইটস ওমেন সেলের সদস্যদের উপর দুর্ব্যবহার করা はい <noise> আপনার সাথে কি ঘটনা ঘটেছে আমি একজন ফিডার আমি প্রতিনিয়ত দুবেলা রাস্তাঘুলে খাবার দেখি অগস্টে দু হাজার তেইশ থেকে নন্দী এবং তার দুই মে নন্দী এবং নন্দী আমাকে প্রতিনিয়ত হিউলেট করছে আমাকে ছেট দেওয়া হচ্ছে এবং আমার ফিজিক্যাল মেন্টালি অ্যাসল করা হচ্ছে এবং ষোলোই মার্চ ষোলোই মার্চ দু হাজার চব্বিশে আমার গায়ে হাত তোলা হয় এবং রক্তারক্তি কাণ্ড হয় আমার হাতে হাতে এমন লেগেছে হাত এখনো ফুলে আছে ফুলের মধ্যে এমনভাবে ধরা হয় যে আমার স্পাইনাল কট থেকে একদম মাথা মানে মাথা থেকে নাম বললেন এরা কারা হচ্ছে ওই যে আপনার কি প্রতিবেশী আমার প্রতিবেশী ওখানে সারা তিনজন মিলে আমাকে অ্যাটাক করে এবং আমার মা আমাকে বাঁচাতে আসলে আমার মাকেও অ্যাটাক করা হয় এবং বলে যে কি করবি দেখে নেব যা কেন করা হয় অ্যাটাক করা হয় কারণ আমি যখন যাই তখন আমার পিছন পিছন কুকুররা যায় কুকুররা চিৎকার করে তাই জন্য ওনাদের খুব ডিস্টার্ব হচ্ছে ওনার একারই খুব ডিস্টার্ব হচ্ছে সেই জন্য উনি আমার আমার উপর অ্যাটাক করেন এই নিয়ে অনেকবারই অ্যাটাক হচ্ছে ফ্রম অগাস্ট দু হাজার তেইশ থেকে মার্চের ষোলো তারিখ এবং এফআইআরও হয় ষোলো তারিখ তারপরেও আমাকে থ্রেটেনিং শুনতে হয়েছে যে তোকে আমি প্রাণে মেরে ফেলবি শুধু কি কুকুরকে খাওয়ার জন্য নাকি না কোনো ব্যক্তিগত শত্রুতা রয়েছে কোনো ব্যক্তিগত শত্রুতা তো আমাদের মধ্যে নেই কুকুরকে খাওয়ানো নিয়েই জিনিসটা হয়েছে থানায় অভিযোগ করেছেন থানায় অভিযোগ হয়েছে থানায় ষোলো তারিখে অভিযোগের পরেও আমি আমাকে থ্রেটিং শুনতে হয়েছে সেই জন্য আমি আরেকবার অভিযোগ করে গেলাম এবং আমি খুব ভয়ে আছি আমি রাস্তা দিয়ে ঠিকমতো বেরোতে পারছি না আমি রাস্তা দিয়ে বেরোলে আমাকে ফটো এবং ভিডিও করা হচ্ছে পুলিশ কি বললেন পুলিশ বলছে আমরা সহযোগিতা করবো আচ্ছা এখন কি চাইছেন এখন চাইছেন ন্যায্য বিচার হোক ন্যায্য বিচার হোক আমার সাথে যেটা হয়েছে ন্যায্য বিচার হোক আপনার নাম আমার নাম সুপ্রীতি সাহা আচ্ছা এটা ঘটনাটা কোন জায়গায় ঘটেছে এটা হয়েছে চাদার ভিলেজ একচল্লিশ কলি ক্লাবের অপোজিটে চাদার ভিলেজ বলতে ঢুকেই প্রথম বা দিকে গলছিলাম ওখানে থার্ড থার্ড হাউসটাই হচ্ছে ওনাদের আপনি একজন ডগ লাভার খেতে চান সেই কারণেই এই ঘটনাগুলো ঘটেছে আপনার সাথে ঘটেছে আপনার নামটা আরেকবার বলবেন আমার নাম সুপ্রীতি সাহা